শ্রী গুরুজয়। বন্ধুরা, খুব ছোট্ট একটি কাজ আজকে আমি আপনাদের করতে বলবো বা শেখাবো, যেটাকে আপনি টেকনিক বা টোটকা বলতে পারেন, এবং অবশ্যই এটা অর্থ আকর্ষণের। রাত্রিবেলা জাস্ট দুটো জিনিসকে আপনি জ্বালিয়ে ঘুমিয়ে পড়বেন। এতে আপনার যে পার্স আছে বা আপনার যে মানি ব্যাগ রয়েছে, ওয়ালেট রয়েছে, সেটা কিন্তু সবসময় ভর্তি থাকবে। হ্যাঁ বন্ধুরা, এটা বলতে পারেন যে আপনার পার্স বা মানি ব্যাগ বা ওয়ালেটের একটা টেকনিক বা টোটকা, যার সাহায্যে আপনার আর্থিক যে উন্নতি সেটা হবে ওই মানি ব্যাগ বা ওয়ালেটের মাধ্যমে। মানি ব্যাগ বা ওয়ালেট যাতে ভর্তি থাকে সবসময়, খালি না হয়ে যায়, সেই বিষয়ের জন্যই এই টোটকা বা টেকনিকটি আপনি করবেন। তো কিভাবে করবেন, কখন করবেন, কি বার থেকে শুরু করবেন, সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
স্যার, আমি আপনার একটা ভিডিও দেখে আমার এক্সামের জন্য মানে মনো মনের ইচ্ছা প্রকাশ করেছিলাম। তো আমি আমার এক্সামে খুব ভালো ফলাফল করেছি, আমি আমার কলেজে টপ হতে পেরেছি। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ স্যার।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আপনাদের আবারও happy new year two thousand twenty four. এই বছরটি খুব সুন্দরভাবে আপনারা কাটান। আপনাদের প্রত্যেকের যা যা মনের ইচ্ছে রয়েছে সমস্ত শুভ ইচ্ছে পূর্ণ হোক, এই প্রার্থনা ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে রাখি। তো এগিয়ে চলুন, এইটুকুই বলবো। আজকের টেকনিক বা টোটকা, এর সাহায্যে আপনি অর্থ আকর্ষণ করতে পারবেন। বিশেষ করে অর্থ আকর্ষণের কেন্দ্রে থাকবে আপনার ওয়ালেট বা মানি ব্যাগ বা পার্স। পুরুষ হোক বা নারী, উভয়ের ক্ষেত্রেই এই টেকনিক কিন্তু প্রযোজ্য বা কার্যকরী। জাস্ট দুটো জিনিস আপনাকে প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে জ্বালাতে হবে, তারপর আপনি ঘুমোবেন। এইটুকুই আপনার কাজ, আর কিচ্ছু নয়। একটা স্টিলের বাটি, বা যদি আপনার কাছে রূপোর বাটি থাকে, চান্দিকা কাটোরি, চান্দিকা কাটোরি, রূপোর বাটি, সেটা যদি থাকে খুব ভালো, আর না হলে স্টিল, স্টিল তো সবার বাড়িতেই রয়েছে। স্টিলের একটা ছোট বাটি আপনি আগে থেকে নিয়ে নিন, ব্যবহৃত বাটিও চলবে। ধরুন আপনি ওই বাটিটা ব্যবহার করেছেন, আপনার বাড়িতে করছেন ব্যবহার, সেই বাটি নিলেও চলবে, একেবারে নতুন কিনে নিতে হবে এমন নয়। তবে যদি আপনি বলেন আমি এই টেকনিক করার জন্য যদি একটা নতুন বাটি কিনে আনি তাতে তো কোনো অসুবিধা নেই। না, সত্যিই কোনো অসুবিধা নেই, আপনি কিনে আনতে আনতেই পারেন। তো সেক্ষেত্রে তাহলে একটা কিনে আনুন যদি মনে হয়, সে রূপোরও আনতে পারেন, স্টিলেরও আনতে পারেন। অন্যান্য কোনো বাটিতে কিন্তু করা যাবে না। কি করবেন, কয়েকটা জিনিস ওখানে আপনি রেখে জ্বালিয়ে দেবেন। এক হচ্ছে কর্পূর, ক্যাম্পফায়ার, এবং এই কর্পূরটা কিন্তু ভীমসেনী কর্পূর হতে হবে। আপনি দশকর্মার দোকানে বা যে দোকানে পূজার সামগ্রী বিক্রি হয় বা অনলাইনে আপনি দেখবেন চাকা কর্পূর পাওয়া যায়, যেটা ওই মিছরির মতো, মিছরির মতো চাকা, সেই কর্পূরটা কিনবেন। কর্পূর বাজারে অনেক রকমের পাওয়া যায়, ট্যাবলেটের মতো, লজেন্সের মতো প্যাকেট করে করে বিক্রি হয়। ওগুলোর মধ্যে একটু ভেজাল থাকে আর কি, তো ওগুলো চলবে না। একান্ত যদি না পান, আপনি হয়তো এমন জায়গায় রয়েছেন সেখানে ওইগুলোই পাচ্ছেন, অন্য কিছু পাচ্ছেন না, সেক্ষেত্রে তখন আপনি ওটা দিয়েই করুন। যদি আপনার কাছে অপশান থাকে যে আপনি ভীমসেনী কর্পূর এনে করতে পারবেন, তাহলে আমি বলবো যে সেই কর্পূরটাই কিনে আনুন এবং সেটা দিয়েই করুন। তো এই কর্পূর আপনার ছোট ছোট একটু করে ভেঙে আপনার প্রয়োজন এখানে। আর এর সঙ্গে কি প্রয়োজন? এর সঙ্গে প্রয়োজন লবঙ্গ। লবঙ্গ দুটো লবঙ্গ নেবেন আর একটুখানি কর্পূর। রাত্রিবেলা আপনি যখন ডিনার কমপ্লিট করে ফেললেন, এবার আপনি ঘুমোতে যাবেন, তার আগে আপনি কি করবেন, আপনার বেডরুমে হোক, হলে হোক, কিচেনে হোক, আপনি এই বাটির মধ্যে ওই দুটো লবঙ্গ এবং কর্পূর, লবঙ্গর যে উপরে ফুলটা থাকে সেটা যেন ওই লবঙ্গের মধ্যে থাকে, ফুলবিহীন লবঙ্গ চলবে না, মানে সম্পূর্ণ লবঙ্গ বলতে যা বোঝায়, ফুল পড়ে গেল তাহলে ওটা আর সম্পূর্ণ থাকলো না। তো ফুল শুদ্ধ, উপরে গোল মতো রয়েছে ওই লবঙ্গ, দুটো লবঙ্গ এবং ওই ভীমসেনী কর্পূর একটুখানি ভেঙে নিন আন্দাজ মতো, দিয়ে এই দুটোকে আপনি জ্বালিয়ে দিন। মানে আগে কর্পূরটা জ্বালিয়ে দিন, আগুন জ্বলছে তার মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দিন, অথবা সব কিছুকে একসঙ্গে দিয়েও জ্বালিয়ে দিতে পারেন। এবং এটা যতক্ষণ জ্বলছে আপনি ওখানে বসে থাকুন।
স্ট্রং একটা ইন্টেনশন আপনি মনের মধ্যে তৈরি করুন যে আপনার এই যে কাজ, যে কাজটি আপনি করছেন, এর ফলে আপনার পার্স, মানি ব্যাগ সবসময় পরিপূর্ণ থাকছে, অর্থাৎ সেখানে কখনো অর্থের অভাব হচ্ছে না। আপনি আপনার প্রয়োজনে অর্থ খরচ করছেন ভালো কাজে, তারপরেও আপনার পার্স কিন্তু সবসময় ভর্তিই থাকছে, খালি হচ্ছে না। এটা আপনি ভাবুন বা বিশ্বাস করুন। তারপর আপনি বা মানে এই কাজটি করতে করতে এটা ভাবুন, জ্বালিয়ে দিন প্রথমে, তারপর আপনি এটা ভাবতে থাকুন, যতক্ষণ জ্বলছে আপনি এটা ভাবতে থাকুন। কমপ্লিট হয়ে গেল, যা যা আপনি জ্বালিয়েছিলেন সব জ্বলে গেল, মানে পুরো কমপ্লিট হয়ে গেল, পুড়ে গেল। এবার আপনি ভাবনাটা বন্ধ করুন, মানে কমপ্লিট হয়ে গেল আপনার কাজ, আপনি ওটাকে ওই বেসিনে ফ্ল্যাশ করে দিন। সেটা সেই সময়ও করতে পারেন, পরের দিনও করতে পারেন। বেসিনে নিয়ে রাখুন, ওটা আবার মাজতেও হবে, পরিষ্কার করতে হবে, তো সেটার জন্য ওটাকে ওখানে পাঠিয়ে দিন, বা আপনি ওরকমভাবে ওখানে রেখেও দিতে পারেন, পরের দিন সকালবেলা নিয়ে গিয়ে মাজা ঘষা যা করার সেটা করতে পারেন। আপনার কাজ হচ্ছে এই এটাকে জ্বালিয়ে দেওয়া এবং এর সামনে বসে আপনাকে এটা ভাবনা, যেটা ভাবতে বললাম, এটা ভাবা বা বিশ্বাস করা, ব্যাস এইটুকুই। তারপর আপনি গিয়ে ঘুমিয়ে পড়ুন, এইটুকুই কাজ। এটা টানা আপনি এক মাস করুন, এক মাসের পর আপনি গ্যাপ দিন কিছুদিন, তারপর আবার করুন। মানে আমি এটা বলতে চাইছি, এটা প্রায় প্রত্যেক দিনই করা যায়, প্রায় প্রত্যেক দিনই করা যায়। আপনি এটা প্রতিদিন করে যেতে পারেন। এবার ধরুন দু চার দিন করতে পারলেন না, কি আপনি বাড়িতে নেই অন্য কোথাও, তো ঠিক আছে, সেই কদিনের কথা বাদ দিন। আবার যখন বাড়িতে আসছেন, সময় সুযোগ হচ্ছে, তো আপনি আবার এটা করুন। টানা এক মাসটা করবেন, এবং এই টানা এক মাস যে আপনি করছেন, এর মধ্যে চেষ্টা করুন যাতে কোনো গ্যাপ না হয়। আর যদি গ্যাপ পড়ে যায় তাতেও কোনো সমস্যা নেই, এটা আপনি প্রতিদিন করে যান। মায়েদের ক্ষেত্রে বলবো যে পিরিয়ড চলাকালীনও এটা করা যাবে, অশৌচ চলাকালীনও এটা করা যাবে, এবং যাদের কালো শৌচ চলছে তারাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সবাই করতে পারবেন। যে কোনো সময়, যে কোনো মানে যে কোনো সময়, অর্থাৎ রাত্রিবেলা করতে হবে এটা বলেই দিলাম, মানে যে কোনো অবস্থায় কিন্তু আপনি এটা করতে পারবেন, এর জন্য সেরকম কোনো বিধিনিষেধ নেই। তো রাত্রিবেলা এটা করে আপনি ঘুমোচ্ছেন, আর এটা শুরু করুন আপনি যে কোনো একটা শুভ দিন থেকে শুরু করুন। সোমবার দিন শুরু করতে পারেন, বুধবার দিন শুরু করতে পারেন, আজকেই আপনি রাত্রিবেলা করতে পারেন, শুক্রবার দিন শুরু করতে পারেন, বৃহস্পতিবার দিন শুরু করতে পারেন। তো এই যে চারটে দিন বললাম, এর মধ্যে যে কোনো একটা দিন থেকে আপনি শুরু করুন এবং এটাকে প্রায় প্রতিদিনই কন্টিনিউ করতে থাকুন। এই হচ্ছে বিষয়। এবার একটা কথা বলবো, যেহেতু এটা আপনার ওয়ালেট বা মানি ব্যাগ বা পার্স রিলেটেড, তাই আপনার মানি ব্যাগ বা ওয়ালেট বা পার্সকে কিভাবে রাখতে হবে সেই বিষয়েও কিন্তু আপনার একটু জেনে নেওয়া দরকার। আমার পুরনো ভিউয়ার যারা রয়েছেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা নিশ্চয়ই জানেন এবং তারা প্রত্যেকেই এই নিয়মগুলো ফলো করেন, আমি জানি।
কি কি করতে হবে? পার্সের মধ্যে সবসময় যেন, যেরকম ঘর আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তো আপনার পার্সকেও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অবাঞ্ছিত জিনিস যেগুলো ওখানে রাখার প্রয়োজন নেই, আপনি সেগুলো অযথা ওর মধ্যে ভরে ভরে রাখবেন না। বহু মানুষ রয়েছেন যারা মানিব্যাগের ভেতরে অনেক অপ্রয়োজনীয় জিনিস, কাগজ থেকে, বিল থেকে, এটা থেকে, ওটা থেকে, সেটা থেকে সব ওর মধ্যে ভরে ভরে রাখেন। ফোন নাম্বার, ভিজিটিং কার্ড, এটা ওটা, ওটা ওগুলো রাখার জায়গা নয়। পার্সের মধ্যে আপনি রাখবেন টাকা, দু একটা ফোন নাম্বার অবশ্যই রাখতে পারেন, জরুরি, ঠিক আছে, তার বাইরে কিছু নয়। দুনিয়ার সমস্ত ভিজিটিং কার্ড, এটা কিনেছেন, ওটা কিনেছেন, সেটা কিনেছেন, সব বিল ওখানে ভরে ভরে রেখে দিয়েছেন, ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশান ওখানে রেখে দিয়েছেন। তো এই জাতীয় কাজ যারা করছেন সেই সমস্ত বন্ধুদের বলবো, আপনারা ভীষণভাবে কিন্তু ক্ষতি করছেন, আপনাদের আর্থিক অবনতি হচ্ছে, এর ফলে মানি এনার্জি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো আপনারা নিজেদের এই ক্ষতিটা আর করবেন না। বছরের শুরু, এই সময় থেকেই নিজেদের এই বিষয় থেকে মুক্ত করুন। পার্সকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। টাকা এবং পয়সা এই জিনিসটাকেই মূল ওখানে রাখবেন, আর অন্যান্য কিছু রাখবেন না। এছাড়া কিছু শুভ জিনিস আছে যেগুলো আপনি রাখতে পারেন, যেমন এলাচ, লবঙ্গ, আপনি কর্পূর রাখতে পারেন। আপনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আমি বলেছি, যেগুলো ধরুন কয়েকটা জিনিস মিলিয়ে একটা পুঁটলি মতো তৈরি করে সেগুলো রাখা যেতে পারে। আপনি এই বিষয়গুলোকে এখানে রাখতে পারেন। আপনার যে ডেবিট কার্ড সেটা আপনি অবশ্যই রাখতে পারেন, কিন্তু ক্রেডিট কার্ড কখনোই পার্সের মধ্যে রাখবেন না, আলাদা রাখুন। বুঝতে পেরেছেন? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং পার্স যাতে সবসময় ঠিকঠাক থাকে সেটা খেয়াল রাখতে হবে। সেটা কেমন? কারো পার্সের ছাল উঠে গেছে, রেক্সিনের আপনার ওয়ালেট, তার উপরের যে লেদারের মতো যে অংশটা ছিল চকচকে সেটা উঠে গেছে কবেই, কিন্তু আপনি এখনও ওই পার্স ব্যবহার করছেন, ফেলছেন না, মায়া করে রেখে দিচ্ছেন, এটাতেও আপনার ক্ষতি হচ্ছে। পার্স সবসময় যাতে ভালো থাকে, কোনো জায়গায় ছেঁড়া ফাটা, সেলাই খুলে সুতো ঝুলছে, কোনো একটা জায়গা ছিঁড়ে গেছে, এগুলো যেন না থাকে। মানি আসলে কি, টাকা আসলে কি, অর্থ আসলে কি? অর্থ হচ্ছে একটা পজিটিভ এনার্জি। তো পজিটিভ এনার্জি কখনো নেগেটিভ জায়গায় নিশ্চয়ই যাবে না, পজিটিভ জায়গায় যাবে। তো পজিটিভ এনার্জিকে আপনার কাছে রাখতে হলে আপনাকে তো পজিটিভ থাকতে হবে। যেটার মধ্যে আপনি পজিটিভ এনার্জিকে রাখতে চাইছেন সেই জায়গাটাকেও পজিটিভ হতে হবে, না হলে কি করে হবে? তো পার্স সেই জায়গা যেখানে আপনার সেই পজিটিভ এনার্জিটা এসে থাকবে। তো সেটাকে যদি আপনি নোংরা করে রাখেন, অপরিচ্ছন্নভাবে রাখেন, তাহলে সেখানে কি করে অর্থ আসবে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে মাথায় রাখবেন। তাহলে পার্স ছিঁড়ে গেলে চেঞ্জ করে নিন, ওই পার্স ব্যবহার করবেন না, পার্স ফেলে দিন, সব বের করে নিয়ে ডাস্টবিনে ফেলে দিন, নতুন পার্সকে জীবনে গ্রহণ করুন, welcome জানান। তো আপনার মানি এনার্জিও কিন্তু চেঞ্জ হতে থাকবে। বুঝতে পেরেছেন? এছাড়া আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন পার্সের কালার, পার্সের কালার আপনি ব্ল্যাকটাকে অ্যাভয়েড করলেই ভালো হয়। একান্ত ধরুন আপনার কাছে কোনো অপশান নেই করছেন, সেটা আলাদা কথা, পজিটিভ থাকলেই হলো, আপনি কালোও ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে কোন কালারের পার্স ব্যবহার করা সবচাইতে ভালো, তো আমি বলবো আপনি গ্রিন কালারের পার্স ব্যবহার করুন, বা আপনি লাইট কালার যেগুলো ধরুন ইয়েলো কালার লাইট, এখন তো বিভিন্ন কালারের জিনিসই সবাই ব্যবহার করছে, এখন কালারফুল দুনিয়া হয়ে গেছে, সবাই সব কিছু ব্যবহার করছে, বিভিন্ন কালারকে ব্যবহার করছে। তো আপনি লাইট ইয়েলো বা টোটালি ইয়েলো আপনি ব্যবহার করতে পারেন, রেড কালারও ব্যবহার করতে পারেন, বা ওই গোত্রের যে সমস্ত আছে বিস্কুট বেজ, পিস্তা বেজ, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। ঠিক আছে, যেটাই ব্যবহার করবেন সেটাকে মেনটেন করবেন, এই হচ্ছে বিষয়। সবচাইতে বেস্ট হচ্ছে গ্রিন কালার, আমি নিজেও গ্রিন কালারের পার্সই ব্যবহার করি। তো এই বিষয়গুলোকেও খেয়াল রাখবেন, কারণ আপনি টেকনিক করছেন, সেখান থেকে এনার্জি পাচ্ছেন, অথচ এনার্জিটা আপনার কাজে লাগছে না। কেন কাজে লাগছে না? দেখা গেল আপনার এই ভুলগুলো আপনার হচ্ছে। তো সেই জন্য আমি এগুলো আপনাদের বলে দিলাম। এই বিষয়ে আমার আরও ডিটেলসে ভিডিও বানানো আছে, আপনি money reiki প্লেলিস্টে গেলে পাবেন, বা বাস্তু টিপস ফর অল যে প্লেলিস্ট আছে সেখানে গেলেও পাবেন। সেখানে মানি ব্যাগকে নিয়ে আরও অনেক কিছু অ্যাফার্মেশন আছে, অনেক কিছু বিষয় বলা আছে, সেগুলো পুরনো ভিউয়ার যারা আছেন তারা তো করেনি, নতুনদের জন্য বলছি আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়, এইটাকে আপনারা করতে থাকুন এবং অবশ্যই আপনারা এর উপকার পাবেন, আমি একদম নিশ্চিত। তো এই কথার সঙ্গেই আজকের ভিডিওকে এখানেই বিরাম দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।